ওহ অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী। নবম খণ্ড। অপর একজন প্রশ্ন করিলেন, ধ্যান-জপের আবশ্যকতা। শ্রীশ্রীবাবামণি বলিলেন, তোমার চক্ষু কর্ণাদি ইন্দ্রিয়গণ বাহ্য জগতের জ্ঞান সংগ্রহে তোমার সহায়ক। বাইরের চক্ষু তোমাকে জানাতে পারে ঢাকা শহর কেমন, কলকাতা শহর কেমন, দিল্লী শহর কেমন, হাতি কেমন, ঘোড়া কেমন, গণ্ডার কেমন। বাইরের কর্ণ তোমাকে জানাতে পারে লয়লামজনুর কাহিনী কেমন, আরব্যোপন্যাসের গল্প কেমন, শ্রীকান্তের ভ্রমণ বৃত্তান্ত কেমন, অথবা খাম্বাজ রাগিনী কেমন, বেহাগ রাগী কেমন, মালকোষ হিন্ডলি বা কেমন। বাইরের নাসিকা তোমাকে জানাতে পারে পদ্মফুলের গন্ধ কেমন, মল্লিকাগুচ্ছের ঘ্রাণ কেমন, শেফালীপুঞ্জের সৌরভ কেমন, অথবা পায়েসের গন্ধ কেমন, সন্দেশের গন্ধ কেমন, পান্তুয়ার গন্ধ কেমন। বাইরের রসনা তোমাকে জানাতে পারে যে মালপোয়ার আস্বাদ কেমন, হালুয়ার আস্বাদ কেমন, পোলাউর আস্বাদনই বা কেমন, অথবা চিরতা কেমন তিক্ত, লঙ্কা কেমন ঝাল, বহেড়া কেমন কষায়। বাইরের চর্ম তোমাকে জানাতে পারে যে পুষ্পমালা কেমন কোমল, পশমের জামা কেমন গরম, বরফের খণ্ড কেমন ঠান্ডা, অথবা কণ্টক বেঁধে কেমন ব্যথা, অগ্নিদাহে কেমন জ্বালা, চন্দন প্রলেপে কেমন শান্তি। এভাবে বাইরের ইন্দ্রিয়নিচয় তোমাকে বাইরের বিষয়ে কত জ্ঞানই না আহরণে সাহায্য করছে। কিন্তু এতে তোমার অন্তর্জগতের কি কোন জ্ঞান লাভের সহায়তা হল? বরং বাহ্য বস্তুতে লালসা সৃষ্টি করে মনকে ক্ষণস্থায়ী বিষয়ের জন্য চঞ্চল অধীর করে বাইরের ইন্দ্রিয়নিচয় অন্তর্জগতের জ্ঞান লাভের সম্পর্কে বারংবার বাধাই জন্মাচ্ছে। এজন্যই ধ্যানজপের প্রয়োজন। ধ্যানজপের প্রভাবে বহির্মুখ মন অন্তর্মুখ হলে অন্তর্জগতের সেই সব আশ্চর্য সত্য উপলব্ধি করতে পারে, যার তুলনায় জগতের বাইরের জ্ঞানকে তুচ্ছাতিতুচ্ছ বলে মনে হয়।
অন্তর্জগৎ জ্ঞানের অফুরন্ত ভাণ্ডার। শ্রীশ্রীবাবামণি বলিতে লাগিলেন, বাইরের জগতেই দেখ কত জানবার জিনিস আছে। এই পৃথিবীর মতো কত কোটি কোটি পৃথিবী নিজ নিজ কক্ষে ভগবানের নির্দিষ্ট বিধানে ভ্রমণ করছে। এই সূর্যদেবের মতো কত কোটি কোটি ভাস্কর এক একটা সৌরজগতের কেন্দ্ররূপে অবস্থান করছে। মানুষ এই জ্ঞানকে অর্জন করতে গিয়ে বাহ্য ইন্দ্রিয়নিচয়ের সাহায্য পায় এবং জ্ঞেয় বিষয়ের বিশালতা দর্শন করে বিস্ময়ান্বিত হয়। অথচ শত জ্ঞান লাভ করেও সে প্রশান্ত হয় না, উদ্বেগরহিত হয় না, সদানন্দভাব লাভ করে না। কিন্তু অন্তর্জগতের রহস্যাবলী এই জড়বিশ্বের রহস্যাবলীর চেয়ে কোটি কোটি গুণ অধিক, অথচ তার স্বল্পমাত্র জ্ঞান লাভ করেও সাধক চিরকালের জন্য প্রশান্ত হয়ে যায়, নিরুদ্বেগ, নির্ভয়, নিশ্চিন্ত হয়ে যায়, পরমানন্দর সুবিগ্রহকে দর্শন করে নিজে পরমানন্দস্বরূপ হয়ে যায়। অন্তশ্চক্ষে যতি সে সেই অপূর্ব রূপমাধুরী দর্শন করে, তার দৃশ্য বস্তু লক্ষ যুগেও ফুরায় না। জনম অবধি হাম রূপ নেহারনু নয়ন না তির্পিত ভেল, এই অবস্থা হয়। অন্তঃকর্ণে যতি সে অপূর্ব সুরমাধুরী আস্বাদন করতে থাকে, তার শ্রাব্য বস্তু লক্ষ যুগেও ফুরায় না। কেবা শুনাইল শ্যাম নাম, কানের ভিতর দিয়া মর্মে পশিল গো, আকুল করিল মোর প্রাণ, এ অবস্থা চলে।
আভ্যন্তর ঘ্রাণেন্দ্রিয় সেই পরম রসাল প্রিয় বস্তুর অপূর্ব অঙ্গগন্ধ লক্ষ লক্ষ যুগ আস্বাদন কল্পেও সেই ঘ্রেয় বস্তুর নিঃশেষ হয় না। আভ্যন্তর স্বাদেন্দ্রিয় সেই রসেশ্বর রসবিগ্রহের সুস্বাদ গ্রহণ করতে আরম্ভ করে কোটি কল্পকাল অতিক্রম করেও তাকে শেষ করতে পারে না, সেই অশেষঅনন্ত অশেষঅনন্তই থেকে যায়। আভ্যন্তর স্পর্শেন্দ্রিয় অন্তর্জগতের নিত্যসুকোমল স্পর্শসুখের স্বাদ গ্রহণ করে সহস্র সৃষ্টি সহস্র প্রলয় অতিক্রম করেও সেই সুপেল্প স্পর্শসুখের অসীমত্বের সীমা করতে পারে না। বহির্জগৎ যেমন বিশাল, অন্তর্জগৎ তার চেয়ে কোটি কোটি গুণ বিশাল। একটা সাধারণ দৃষ্টান্তের দ্বারা বুঝতে গেলে অন্তর্জগতের অসীমত্ব সম্বন্ধে তোমার কতকটা আন্দাজ হতে পারে। একটি অতি দ্রুত ধাবনক্ষম এরোপ্লেন যদি এক সেকেন্ডের 1 লক্ষ ভাগের এক ভাগে বহু সহস্র কোটি মাইল উড়তে সমর্থ হয় এবং যদি বাইরের কোটি কোটি বিশ্বকে অর্ধ সেকেন্ডে একবারে ঘুরে আসতে সমর্থ হয়, আর সেই এরোপ্লেনটি যদি অন্তর্জগতে প্রবেশ করে প্রাণপণ বেগে ভ্রমণ করতে থাকে এবং বহু সহস্র কোটি বৎসর বহু সহস্র কোটি শতাব্দী অবিরাম অবিচ্ছেদ ভ্রমণ করে যায়, আর তারপরে যদি থামে, তবে তখন দেখা যাবে যে এত ভ্রমণের পরেও সে অন্তর্জগতের অসীমত্বের কিছু মাত্র হ্রাস ঘটাতে পারে নাই। এমন যে বিশাল জগৎ, যার আনন্দ, উল্লাস, প্রেম, ভালবাসা, সুস্বাদু, সুখস্পর্শ, প্রিয়দর্শন, সুখশ্রুতি সর্বপ্রকার প্রতিক্রিয়াবর্জিত, নির্দোষ ও নির্মূল, তার ভিতরে প্রবেশের জন্যই ধ্যানজপের আবশ্যকতা।
অন্তর্রাজ্যের পূর্ণ জ্ঞান অসম্ভব নহে। শ্রীশ্রীবাবামণি আরও বলিলেন, তুমি হয়তো জিজ্ঞাসা করতে পার যে অন্তর্জগতের সীমা নেই, যে জগতে প্রবেশ করে কোটি বর্ষ ভ্রমণ কল্পেও তার একরতি অসীমতা কমান যায় না, তার সম্পূর্ণ রহস্য জানা অসম্ভব, সুতরাং চেষ্টা করা বাতুলতা। কিন্তু বাবা, তা নয়। যদিও সে অনুভূতির রাজ্য অনন্ত, কিন্তু সে রাজ্য তো তোমারই জন্য, সে রাজ্যের প্রত্যেক প্রান্তে তোমার অবারিত অধিকার, অবশ্য যদি দৃঢ় অধ্যবসায় সাধন করে যাও। তুমি যে অত্যাশ্চর্য আস্বাদনসমূহ লাভ করবে, বাইরের রসনাযোগে বাইরের জগতের ভাষায় তুমি তা কাউকে বর্ণনা করে বললে পারবে না বটে, কিন্তু অন্তর্রাজ্যে প্রবেশের ফলে তুমি স্পষ্ট অনুভব করবে যে তুমিও তখন অনন্ত, তুমি শান্ত, ক্ষুদ্র, সীমাবদ্ধ জীবটি আর ন, নিজে অনন্ত হয়ে তখন অনন্ত মহাসাগরের প্রত্যেকটা চরমহিমালয় তুমি জ্ঞানরঙ্গে সন্তরণ করতে সমর্থ হচ্ছ।